খনা বলেছিলেন, যে কথায় ক্ষত হয় সে কথা মুখে আনার আগেই থামাও, কারণ মুখের ভুল কথাই সবচেয়ে বড় সম্পর্ক ভাঙে। আমরা অনেক সময় রাগের মাথায়, আবেগের চাপে বা অহংকারের তাড়নায় এমন কথা বলে ফেলি যা পরে হাজারবার চাইলে ফিরিয়ে নেওয়া যায় না। খনা বলতেন, মুখের কথা তীরের মতো, একবার ছুটলে আর ফিরে আসে না। তার মতে মানুষের সবচেয়ে বড় শক্তি তার ভাষা এবং সবচেয়ে বড় বিপদও সেটাই। একটা ভুল বাক্য সম্পর্ক ভাঙতে পারে, বন্ধুত্ব দূরে সরাতে পারে, পরিবারের শান্তি নষ্ট করতে পারে। খনা বলেছিলেন, বলার আগে নিজের কানকে জিজ্ঞেস করো, আমি যদি এই কথাটা শুনতাম কেমন লাগত? যদি মনে হয় কষ্ট দেবে, সে কথা না বলাই বুদ্ধিমানের কাজ। তিনি আরও বলতেন, মধুর ভাষা শত্রুকেও বন্ধু করে, কঠোর ভাষা বন্ধুকেও শত্রু বানায়। অর্থাৎ আপনার আচরণে মানুষ মুগ্ধ হবে কণ্ঠের মধুরতায়, দূরে যাবে কণ্ঠের তিক্ততায়। খনার মতে বড় মানুষ তারা নয় যাদের অনেক সম্পদ আছে, বড় মানুষ তারা যারা রাগ হলেও শান্ত থাকে, অন্যায় হলে যুক্তি দিয়ে বলে এবং সম্পর্কের জন্য সঠিক শব্দ বেছে নেয়। আজকের পৃথিবীতে মানুষ স্মার্ট হওয়ার আগে রূঢ় হয়ে যাচ্ছে। এটা খনার মতে বিপজ্জনক লক্ষণ, কারণ কথা এমন একটি জিনিস যা হৃদয় গড়তেও পারে, আবার ভাঙতেও পারে। তাই খনার শিক্ষা খুব স্পষ্ট, বলার আগে ভাবো, ভাবার পরে বলো। যে কথা মানুষের মন বাঁচায় সেই কথাই মানুষের জীবন বদলায়। আজ থেকে অভ্যেস করো, শব্দ বের করার আগে ১ সেকেন্ড ভাবা। এই ১ সেকেন্ড তোমার পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে।